অঙ্কটা একটু দেখো। একজন ঠিকাদার 6 মাসের একটি প্রকল্প গ্রহণ করে, যার জন্য তিনি 120 জন পুরুষ নিযুক্ত করেন। তাহলে সময়টা 6 মাসের মধ্যে ওকে প্রকল্পটা শেষ করতে হবে, সেই হিসাবে 120 জন উনি নিযুক্ত করে, ঠিক আছে। কিন্তু কিছু জরুরি অবস্থার কারণে তাকে 4 মাসের মধ্যে কাজটি সম্পন্ন করতে বলা হয়। আর কতজন পুরুষকে কাজে নিযুক্ত করতে হবে? তাহলে 120 জন তো আছেই, তাহলে 4 মাসের মধ্যে শেষ করতে গেলে তাহলে আরো কতজনকে ওখানে নিযুক্ত করতে হবে, ওইটাই বের করতে হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে 120 জন লোক 6 মাসের মধ্যে কাজটা শেষ করবে, এই হিসাবটা ছিল, সেই হিসাবে উনি নিযুক্ত করে ঠিকাদার, ঠিক আছে। তো এইখানে আমরা যদি ঐকিক নিয়মে করি তাহলে কি হবে, আমাদেরকে বের করতে বলা হয়েছে যে কতজন পুরুষকে কাজে নিযুক্ত করতে হবে আরো, তাই তো। তাহলে লোক সংখ্যাটা ডান দিকে থাকবে, সময়টা থাকবে এদিকে। তো অঙ্কটায় 6 মাসের, সরি 6 মাসে কমপ্লিট করে কতজন লোক? 120 জন লোক। এটা কিন্তু দেওয়া ছিল, 6 মাসের মধ্যে 120 জন লোক কাজটা কমপ্লিট করে, সে যে কাজেই হোক, ঠিক আছে। তো আমাদের বলা আছে যে 4 মাসের মধ্যে যদি কমপ্লিট করতে চায়, প্রথমে তো এই কন্ডিশন ছিল, এইবার কোনো একটা কারণে বললো যে 4 মাসের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। তাহলে 4 মাসের মধ্যে করতে গেলে কতজন লোক লাগে? তাহলে 1 মাসে কমপ্লিট করতে গেলে কতজন লোক লাগবে? এটা একটু ভাইটাল ব্যাপার, কিন্তু মনোযোগ দিয়ে এসে পড়তে হবে। সেটা হচ্ছে দেখো, 6 মাসে কমপ্লিট করে 120 জন লোক। তাহলে যদি ওই কাজটা 1 মাসে কমপ্লিট করে তাহলে কি হবে? লোকজন বেশি লাগবে না কম লাগবে? 6 মাসে কমপ্লিট করতে লাগে 120 জন লোক, তাই তো? তাহলে 1 মাসের মধ্যে যদি কাজটা কমপ্লিট করে তাহলে বেশি জন লোকের দরকার হবে, অর্থাৎ গুণন হবে 120 ইন্টু 6, এতজন লোক লাগবে, তাহলে 1 মাসের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। তাহলে এখানে বলা আছে যে 4 মাসের মধ্যে কাজটা শেষ করতে হবে। 4 মাসে কমপ্লিট করতে কতজন লোক লাগবে? তাহলে দেখো এই লাইনটা এবার দেখো, এক মাসে কমপ্লিট করে কতজন লোক? 120 ইন্টু 6 জন লোক। তাহলে 4 মাসে যদি কমপ্লিট করে তাহলে কি হবে? কম লাগবে তো। এই লাইনের থেকে এই লাইনটা দেখো, এটা বাদ দে, এখন এটা বাদ দিয়ে দাও। 1 মাসে কমপ্লিট করতে কতজন লোক লাগে? এতজন লোক। তাহলে যদি 4 মাস ধরে কমপ্লিট করতে হয় তাহলে কি কম লাগবে লোক? 120 ইন্টু 6 নিচে হবে 4, এত জন লোক লাগবে। তাহলে এবার কাটাকাটি করো, 3 দিয়ে কাটলে কত হয়? 3 30, তাহলে 30 ইন্টু 6 গুণন করলে কত হচ্ছে?
তাহলে এখানে 30 ইন্টু 6 গুণন করলে 30 ইন্টু 6 সমান সমান কত হচ্ছে? 180 জন। তাহলে ওই কাজটা 4 মাসের মধ্যে যদি কমপ্লিট করতে হয় তাহলে 180 জনকে, মানে 180 জন লাগবে, তাই তো? তাহলে আমার তো অলরেডি 120 জন ছিল লোক, 120 জন 6 মাসে কমপ্লিট করবে। এই কন্ডিশনে আমি 120 জনকে, মানে ঠিকাদার 120 জনকে নিয়েছিল, কাজটা 6 মাসে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু মাঝখানে 4 মাসের মধ্যে কমপ্লিট করতে হয়। তাহলে 4 মাসের মধ্যে কমপ্লিট, ওই কাজটা কমপ্লিট করতে কতজন লোক দরকার? 180 জন লোক দরকার। তো আমাদের হচ্ছে 120 জন লোক ছিল, তাহলে এক্সট্রা কতজনকে লোককে নিযুক্ত করতে হবে? তাহলে 180, 100 মাইনাস 120, এতজন তো ছিলই আমার, এতজন লোক 4 মাসে কমপ্লিট করতে পারবে। তো আমার কাছে 120 জন ছিল, তাহলে এক্সট্রা কতজন লাগলো? তাহলে এই যে 60 জন, এই 60 জন লোক আমাকে এক্সট্রা নিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি কাজটা, মানে ঠিকাদার কাজটা 4 মাসের মধ্যে কমপ্লিট করতে পারবে, যে কাজটা 6 মাসের মধ্যে কমপ্লিট করার কথা ছিল, ঠিক আছে? তো এবার এই অঙ্কটা এইভাবে ঐকিক নিয়মের মাধ্যমে করলাম, ছোটই হলো। এবার অন্যভাবে করা যায়। দেখো অন্যভাবে কীরকম, যেরকম আগের অঙ্কে আমরা শিখেছি, যেরকম এদিকে আমাদের বের করতে হবে কি কতজন লোক লাগবে। তাহলে এদিকে সময় আর এদিকে লোক, এদিকে সময় সময় আর এদিকে হচ্ছে লোক। তাহলে প্রথম কন্ডিশনে কি 6 মাস সময় কতজন লোক? 120 জন লোক এটাকে কমপ্লিট করতে পারে। তো এবার হচ্ছে সময় হচ্ছে 4 মাস, এগুলো মাস, 4 মাস, 4 মাস কতজন লোক, 4 মাসে শেষ করতে গেলে কতজন লোকের দরকার, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে দেখো, এটা এক্স ধরলাম। তাহলে এবার দেখো সময়ের সঙ্গে লোকের কি সম্পর্ক, সময় যত বাড়বে লোক সংখ্যা তত কমবে। তার কারণ হচ্ছে কোনো একটা কাজের যদি অনেক দিন ধরে কাজ করার সময় দেওয়া হয় তাহলে কম লোকই কাজটা কমপ্লিট করতে পারবে। এবার যদি সময়টাকে যদি কম করে আনা হয়, যে 6 মাসের কাজটা যদি 4 মাসে করা হয়, যে 4 মাসে করতে হবে, তাহলে কি লোক সংখ্যা বাড়াতে হবে। তার মানে একটা যখন কমছে, সময় যখন কমছে, তখন লোক সংখ্যা কিন্তু বাড়ছে। অর্থাৎ সময়ের সঙ্গে লোক সংখ্যার ব্যস্তানুপাতিক সম্পর্ক, একটা কমলে আরেকটা বাড়ে। লোক সংখ্যা যদি বাড়ে তাহলে সময় কম সময়ে হয়ে যায়, আবার লোক সংখ্যা যদি কমে তাহলে বেশি সময় লাগে। অর্থাৎ একটা কমলে একটা বাড়ে, ব্যস্তানুপাতিক। তো ব্যস্তানুপাতিক হলে কি হয়, আগের অঙ্কে আমরা শিখেছি, ধরে নাও এটা এটা বা এটা লিখলাম, ব্যস্তানুপাতিক হলে এটা বা এটা হবে। তাহলে 120 বাই এক্স সমান সমান হচ্ছে 6 বাই 4, তাই তো? সরি 4 বাই 6, একশো এইটা বাই এটা 4 বাই 6, উল্টা হবে 4 বাই 6। তাহলে এবার এক্সের মান বের করে নাও, তাহলে হয়ে গেল।
এইভাবে এইভাবে কাটতে পারো, এই পাশ এই পাশ, বা আমি এইভাবে করে নিলাম 4x, আমি একটু সহজ করে লিখলাম 6 ইন্টু 120, বজ্রগুণন করলাম, ঠিক আছে। তাহলে x is equal to 6 into 120 by নিচে 4 চলে আসবে, 4 দিয়ে এটা কাটলে কত হচ্ছে 30 সমান সমান 180 এতজন। এক্স এর মান বেরোলো এতজন, 180 জন লাগবে। তো এবার আমার তো অলরেডি এখানে অঙ্কে বলা আছে যে আমাকে অতিরিক্ত কতজন নিযুক্ত করতে হবে। তো আমার 120 জন ছিল, সেখানে 180 জন কমপ্লিট করতে পারবে, তার মানে আমাকে এক্সট্রা আরও এক্সট্রা 180 মাইনাস 120 সমান সমান 60 জন, এই 60 জন লোক অতিরিক্ত নিযুক্ত করতে হবে। তাহলে কাজটা 6 মাসের কাজটা 4 মাসে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তোমরা এইভাবেও করতে পারো এবং এখানে যেটা আছে এইভাবেও তোমরা করতে পারো, ঠিক আছে। এইভাবেও করা যায়, এভাবে ঐকিক নিয়মে করা যায়, প্লাস এইভাবেও করা যায়, যেভাবে খুশি। আশা করি বোঝা গেল। এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে তোমাদের জন্য, হোমওয়ার্ক দিলাম। এই দুটি প্রশ্ন করে আমাকে কমেন্ট করবে। খুবই সহজ, আশা করি পারবে। যদি পারো তাহলে বুঝবো আমার বোঝানোটা সার্থক হয়েছে, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করো।